যদিন গুনাহ করি জাহান্নাম ডালিবা, আর জাহান্নাম ডালার পরে আল্লাহ সাজা দিবা, শাস্তি দিবা, আগুনের সাজা হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা একশো বছর জাহান্নামের আগুন আল্লাহ গরম করিয়া জাহান্নামের আগুন আল্লাহ লাল বানাই, আর একশো বছর গরম করিয়া সাদা বানাই, আর একশো বছর গরম করিয়া জাহান্নামের আগুন খালা বানাই, ও খালা আগুনে আল্লাহ আযাব দিবা। উনসত্তর গুণা, সিক্সটি নাইন গুণা টেম্পারেচার দুনিয়ার আগুনের কম জাহান্নামের আগুন থেকে অত বেশি। যে চামড়া আমরার জ্বালানি হইব জাহান্নামের আগুনিত, গুনেগার হলর আল্লাহ আমরা সবরে বসাইয়া রাখতা জাহান্নামের আগুন থাকিন। জোরে কই আল্লাহুম্মা আমিন। জাহান্নামী হলরে যে সময় জাহান্নাম জ্বালানি হইব, এই চামড়া জ্বলার বাদে বাদলাল্লা গায়রা, আল্লাহ এই চামড়া বদলাইয়া আবার নতুন আর এখন চামড়া দিবা। আল্লাহরে ডরাইতাম আমরা, আল্লাহর আযাবরে ডরাইতাম। জাহান্নামের দরওয়াজা যে সময় বন্ধ করে দিবা ফরিস্তা হলে, হাজার হাজার বরস যাইব, কো আল্লাহরে ডাকিবা, ইয়া রহমান ইরহামনি, ও রহমান একবার তা রেহেম ফরমাও, একবার তা রেহেম ফরমাও। আল্লাহ মাতিতা না। যে সময় তারার ইয়াকিন হই দিব জাহান্নামী হকলর যে আল্লাহ তো কোনো জবাব আমরারে দিতরা না, ও সময় জাহান্নামর দারোগা জাহান্নামর ফরিস্তা হলরে কইবা, ও দারোগা হল, ও ফরিস্তা হল, তোরা রেহেম ফরমাও। তারা জবাব দিবা, লাম ইয়ারহাম আর রাহিমুন কাইফা আরহামুকুম। রেহেম করনে ওয়ালা যে জাত, যে মালিক, যে আল্লাহ, এই আল্লাহ তোমার উপরে রেহেম খাইছুন না, তে আমরা কিলা রেহেম খাইব? তেও জাহান্নামের আগুন থেকে আমরা আল্লাহরে ডরাইতাম। কিলা বিমতিসালিল আওয়ামির, নেক কর্ম করিয়া, ওয়াজতিনাবিন নাওয়াহি, বুরাই তাকিন নিদরে বাসাইয়া। আল্লাহ ফরমাইতরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষ আমি তোমাতানরে বানাইছি, আমি হইলাম তোমাতানোর পালনহার রব। মিন নাফসিন ওয়াহিদা, এক জান তাকি, এই জানোর নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ যে সময় আদমরে বানাইতা, ফরিস্তা হলরে কইলা, ও ফরিস্তা হল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি চাই আর আমার নাইব আমি জমিনও ফয়দা করতাম। ফরিস্তা হলে জবাব দিলা, জেসা গিয়া হরুতাইন তোরে আমরা খাদাই দিই তাকে, বড় ডিস্টার্ব করা তারা, হুজুর তোলা তাকে ফানি দিলাম বাস।
ফরিস্তা বলে কইলা, আতাজালু ফিহা মান ইউফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা। আয় আল্লাহ, তুমি জমিনও ওলা মখলুক বানাইতায় যে মখলুকে ফসাদ, হ্যাঁ, জুলম জিয়াদতি খুন খারাবা করবা। নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আপনার পাকিজগি বয়ান করার যদি জরুরত পড়ে তে আমরা করমু, আপনার বড়াই বয়ান করা লাগে তে আমরা করমু। আল্লাহ জবাব দিলা ফরিস্তাগুলোরে, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি কেন বানাইতাম আমি বেহতর জানি, তুমি তাই জানো না, আমি তো বস জাস্ট একটা ইনফরমেশন তোমাতান রে আমি দিচ্ছি, মশওয়ারা লইয়ান না তোমাতান কাছ থেকে। ও আল্লাহ যে সময় আদম আলাইহিস সালাম রে বানাইলা, বানাইলা কিলা সাইর বড় বড় ফরিস্তা একজন রে ফাটাইলা, যাও জমিন লইয়াও। জমিনের কাছে আইলা, জমিন নেওয়াত জমিনে কইল কিতা লাগিন নিতায়? আমার আনি রব্বি, আমার আল্লাহ হুকুম দিছই, আল্লাহ তোমাতান তাকিন এক মখলুক বানাইবা, যে মখলুকে নেকিও করব বুরাইও করব, যে নেকি করবা তারারে আল্লাহ জন্নত দাখিল করবা, যে বুরাই করবা তারারে আল্লাহ জাহান্নাম দিবা। জমিনে শোনার বাদে কইল, না না আমি যাইতাম না, আমি তোমারে আমার আমায় আমি আমারে তোমার সামনে অর্পণ করতাম না, খেনে আমারে দিওয়ালা মখলুক বানাইতা, যে মখলুক রে জাহান্নাম জ্বালাইতা আমি জ্বলতাম না। ফরিস্তা গুরিয়া গেলা গিয়ে আল্লাহ জমিনে দে না, আয় না জমিন। আবার আরেকজন ফাটাইলা, এই নগিয়া সেই মোলা জমিন রে কইলা, জমিন যাবাত থেকে ইনকার করে দিল। তিন নম্বর আরেকজন রে ফাটাইলা, এনরে ফরিস্তা ই ফরিস্তারেও জমিনে সেই মোলা জবাব দিল। আখের চার নম্বরে আল্লাহ হজরত ইসরাইল রে ফাটাইস, ফরিস্তা হলোর প্রেসিডেন্ট হজরত ইসরাইল। তাই নাইছে নেওয়ার বাদে তাই তার মুকদ্দমা পেশ করলা, রাখলা, রাখার বাদে জমিনে আবার ইনকার করে দিল। ও ইসরাইলে কইলা, আমি আইছি আল্লাহর হুকুমে, আর তুমিও আল্লাহর এক মখলুক, আমিও আল্লাহর এক মখলুক, যত বিল পর্যন্ত তোমারে আমি লইয়া যাইতাম না, আমি আল্লাহর কাছে ঘুরিয়া যাইতাম না। ও হইয়া আজরাইলে কিটা করছুন, খাবলা মারছুন কয়েকটা, কয়েক জায়গাত খাবলা মারছুন, খাবলা মারিয়া কয়েক জায়গার জমিন কিটা করছেন আল্লাহর সামনে হাজির করছে। এক জায়গার থেকে জমিন নিছুন না, কয়েক জায়গার থেকে নিছুন। এই কয়েক জায়গার জমিন নেবার কারণে আল্লাহ দুনিয়ার মাঞ্চর রূপ আর রং রে আলোক আলোক বানাইছে।
এক ধরনের না। আসামের মানুষের কালার দুদিন এক করলে থাকে, শ্রীলঙ্কার মানুষের থোড়া আলোক থাকে, পাকিস্তানও গেলে আরো থোড়া আলোক হয়ে যায়। আপনি অন্য দেশ তো ছোড়ই, আমরার দেশও দেখি না। আসামের যে রং থাকে ইউপির মানুষের এগু থাকে না। ইউপির সাইডের যে কালার থাকবো গুজরাটি মানুষের থোড়া আলোক থাকবো, গুজরাটি মানুষের যে কালার থাকবো কাশ্মীরি মানুষের এগু কালার থাকে না, থোড়া আলোক থাকে। এই আলোক আলোক কালার কেন? আল্লাহ জমিন আলোক আলোক জায়গা থেকে আনছে। আপনার এই ফাতারকান্দির যে জমিনের যে কোয়ালিটি আছে, আপনি হুজাই দেন এই জমিনের কোয়ালিটি বদলি দেব। হুজাই যে কোয়ালিটি আছে, আপনি তোড়া উপরে দিয়া পাহাড় সাইডে দিয়ে আপনি যাইবা, এই সাইডে যাবার বাদে এই জমিনের খুসুসিয়ত বদলি দেয়। আপনি থোড়া আগে ত্রিপুরা যান, ত্রিপুরা যাওয়ার বাদে ইনোর জমিন আর ত্রিপুরার জমিনও আসমান আর জমিন অন্তর থাকে। ইনো আগরের গাছও আপনি ইনো বাড়িতে একদম বাগান লাগাই দেন, এক গাছও ধরতো না। মাত বুঝরা নাকি দেখো, এই জমিনের খুসুসিয়ত আলগ, জমিনের রঙও আলগ থাকে, যার কারণে আল্লাহ রব্বুল আলমিনে মানুষের রঙও আলগ আলগ বানাইছে। এই জমিন দলা করার পরে আল্লাহ ও মাটিরে কিতা করছেন, ফানি দিয়া নরম করছে, যেটা আল্লাহ কোরআন ফরমাইতরা হামা ইম মাসনুন ওয়া ইনসান, আমি তোমারে নরম আর বদবুদার মাটি দিয়া ফয়দা করছি। মাটির যে সময় ফানি মিলানি হইছে, আমরার মা বই নকলে আগর জমানাত লেফিতা নানি, এই ফানিত মাটি দেওয়ার পরে কয়েকদিন রাখি দিলে এই মাটিত গন্ধ হয়ে যায়। কয়দিন রাখা হইছে? এই মাটি গুলার বাদে চল্লিশ বছর রাখা হইছে, আর বাইন সানা, চল্লিশ বছর মাটিত গন্ধ আইস। কিতার বড়াই কিতার ফুটানি আমরা করি, আর গন মাটি দিয়ে আল্লাহ বানাইস। এরপরে আমার ভাই অকল দুস্থ বুজুর্গ অকল, যে মাটির ফানি যেটা মিলাইছেন আল্লাহ, বরাকর ফানি খালি না, এক জায়গার থেকে যে ফানি আল্লাহ উঠাই লাইলা দিলাইছো নিলা না, আলোক আলোক সমুদ্রর আলোক আলোক জাগার ফানি আল্লাহ কিতা করছুন এখানো করছ। এই এখানো করার কারণে ইনসানোর মিজাজ, ইনসানোর সুচ, ইনসানোর ফিকির একজনের আরেকজনের লগে মিলে না, আলোক আলোক। এই ফানি আলোক আলোক কোয়ালিটি থাকার কারণে মিজাজ সবার আলোক আলোক, আর মাটি আলোক আলোক থাকার কারণে মানুষের রঙও আল্লাহ আলোক আলোক বানাইছে। ওদালা কিন্তু আল্লাহ কইতরা ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, আমি তো আল্লাহ সব থেকে বেহতর তরিকায় আমি ও ইনসান তোমারে বানাইছি। আলাম নাজআল লাহু আইনাইন, দুই চোখ আমি তোমারে দিছি, কোনদিন বিল খুঁজিছি না। ও যেটা লাইট লাগানি হইছে, সকালে বিল না দিলে বেটা দরবার করবো, ইল্লা মাশাআল্লাহ, কেউ হাদিয়া দুদিন করিলেন অন্য মাত, তে একদিন বাল্ব লাগাইলে একদিন মাইক বাড়া আনলে বিল দেওয়া লাগে। আল্লাহ আমরা কত বড় বাল্ব লাইট দিয়া দিছন, ফয়দা হওয়ার বাদ তাকিন লইয়া জন্মর আগ পর্যন্ত আমরা ননস্টপ দেখাতো আছি, কোনদিন আল্লাহ বিল খুঁজিছই না। এরপরে আগে আল্লাহ ফরমাইতরা ওয়ালিসানাম ওয়া শাফাতাইন, জবান দিস, জবান দিয়া দুদিন হুড দিতাম না তো কিতা মাতিলা হয় না, আবড়া মানুষের লাখান বুঝো গেল না। এই তোমার মাত স্পষ্ট হইবার লাগি, তোমার বাসা সুন্দর হইবার লাগি আমি কিতা করছি, ওয়াশাফাতাইন, দোকান হুট দিয়া দিছি। তোমার ভিতরের যে মাফি জমির যেটা আছে, তোমার আত্মার যে মাত, হৃদয়ের যে মাত আছে, ও মাত তারে ক্লিয়ার সাফ হইয়া বার করব।